অব্যাহতি দিন দিদি, আমি আর পাচ্ছি না।
তৃণমূলের পঞ্চায়েত সদস্যের সঙ্গে প্রধানের চুলোচুলি, মুখে ছেটানো হলো কালি, তুলকালাম খড়গপুরে। পঞ্চায়েতে কাজ পাওয়া নিয়ে বচসা, ক্রমে বচসা গড়ায় হাতাহাতিতে। পঞ্চায়েত প্রধানের সঙ্গে পঞ্চায়েতের এক সদস্যের শুরু হয় মারামারি, মুখে ছিটিয়ে দেওয়া হলো কালি, তুলকালাম পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে পঞ্চায়েত কার্যালয়ে জেনারেল বডি মিটিংয়ে। শুক্রবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর দু নম্বর ব্লকের চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে জেনারেল বডি মিটিং ছিল। সেই মিটিং শুরু হওয়ার আগেই সুজাতা দে নামে তৃণমূল কংগ্রেসের এক পঞ্চায়েত সদস্য অভিযোগ করেন, তার এলাকায় কোনো কাজ করতে দিচ্ছেন না গ্রাম পঞ্চায়েত প্রধান দীপালি সিং। বিষয়টি নিয়ে পঞ্চায়েত সদস্যের সঙ্গে প্রধানের কথা কাটাকাটি চলতেই প্রধান দীপালি সিং পঞ্চায়েত সদস্য সুজাতা দেকে মারধর করেন, তার গায়ে কালি ছিটিয়ে দেন বলে অভিযোগ। এরপরেই তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীদের সঙ্গে নিয়ে অঞ্চল অফিসের গেটে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ দেখান তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য সুজাতা দে। অভিযোগ, মহিলা তৃণমূল কর্মীরা গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের ভেতরে ঢুকে প্রধানকে মারধর করেন, তার জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়। গ্রাম পঞ্চায়েত প্রধান দীপালি সিং বললেন, বিবাদ চলাকালীন সুজাতাই আমাকে মারধর করেন এবং আমার মুখে কালি লাগিয়ে দেন। গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের ভেতরেই দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতির খবর পেয়ে খড়গপুর লোকাল থানার পুলিশ ও খড়গপুর দু নম্বর ব্লকের জয়েন্ট বিডিও ঘটনাস্থলে পৌঁছয়। যদিও এই বিষয়ে খড়গপুর দু নম্বর ব্লকের জয়েন্ট বিডিও কোনো মন্তব্য করেননি। গ্রাম পঞ্চায়েত প্রধান দীপালির অভিযোগ, এর পেছনে বিজেপির চক্রান্ত আছে। পাল্টা সুজাতা বললেন, আমার এলাকায় প্রধান কোনো কাজ করতে দিচ্ছেন না, আমি আজ এই অভিযোগ করতেই উনি মারধর করেন, গায়ে কালি ছিটিয়ে দেন, উনি নিজেই নিজের মুখেও কালি মেখে নেন। সব মিলিয়ে অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম খড়গপুর গ্রামীণের চাঙ্গুয়াল এলাকা।
ঠিক আছে, আমি একটাই প্রার্থনা করি, আমাকে অব্যাহতি দিন দিদি, আমি আর পাচ্ছি না। ধন্যবাদ। আমার কাছে সমস্ত ফুটেজ, ক্যামেরা, আপনারা যা চাইবেন আমি সব দিতে রাজি আছি, সব কিছু আছে আমার কাছে। আমি আমার পঞ্চায়েত সমিতির মানে মেম্বার যিনি অর্জুন হাসদা, ওনাকে আমি সব পাঠিয়েছি। ওনার নামে অকথ্য ভাষায় কথাবার্তা। আমার পঞ্চায়েত মেম্বার এখানে বসেছিলেন, ওর কাছ থেকে শুনতে পারবেন।
আপনি কি ওয়েল্ডার, আমিন, সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট হাউস ওয়্যারম্যান ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান?
আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.